এই রে, ওর পাকু কই?
ও পাকু, ও পাকু খুঁজছে, আর পাকু আমার হাতে, কেউ বলবে না।
পাকু কোথায়? ও পাকু খুঁজছে, ওর পাকুটা সে পিঙ্কু, পিঙ্কি পাকু।
আরে ওটা হচ্ছে আমার হাতে।
এইবার দেখতে পেয়েছে।
এই যে, এই যে, এই যে, এই যে,
এইবার এইবার গাধা পেয়েছিস নাকি আমায়?
এই আমার কাছে।
আমায় গাধা পেয়েছিস মনে হয়। দাদার কাছে, দাদার কাছে বলো, বলো, রিকোয়েস্ট করো, রিকোয়েস্ট করো, দাদার কাছে রিকোয়েস্ট করো, দাদার কাছে রিকোয়েস্ট করো।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
দেখতে পাচ্ছি।
সিট,
আর একটু স্পিক করতে বল, দেখ এখন সব শুনবে।
স্পিক, স্পিক, হ্যান্ডশেক। এই দেখো, পুরো একদম সলিড হ্যান্ডশেক, হ্যান্ডশেক, সলিড হ্যান্ডশেক.
হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে, ওই পা দিয়ে করতে বল, ডান দিকেরটা।
Sit, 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 sit down, sit down, sit down, sit down.
এখন যা বলবে তাই শুনবে, যা বলবে তাই।
Handshake, handshake, handshake.
কাঁদছে। বল, Right পা দিয়ে করতে বল।
এই পা দিয়ে করো হ্যান্ডশেক, এই পা দিয়ে হ্যান্ডশেক, হ্যান্ডশেক,
বাবা, প্রেস্টিজে লেগেছে।
হ্যান্ডশেক। নো, এইটা, এইটা handshake, handshake, no, handshake, no, no.
এটা না, ওটা, ওটা, হ্যাঁ ওইটা দিয়ে করো।
এই যে এইটা দিয়ে হ্যান্ডশেক, এই যে এইটা দিয়ে হ্যান্ডশেক, হ্যান্ডশেক, handshake, no, handshake,
রেগে যাচ্ছে। ব্যাস, আমি এই শুনলাম, দিলে দে, না দিলে দেখেছো, যতবার বলা মনে হয় আগে কিন্তু তুমি এরকম করতে না, যেটা দিয়ে বলা হতো সেইটা করতো।
no, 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 no কিন্তু নো, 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 আমি দেবো, নো, নো কিন্তু,
বিশাল বদ হয়ে গেছে এখন। হ্যাঁ নো, ওর মাথায় রাখলে আর নো, এক ঝাড়া মারবে, নিচে পড়ে যাবে। আর স্পিক করতে বল,
নো। মাথা নিচু, head down, head down, head down, no, no কিন্তু, নো।
এখন যা বলবে তাই শুনবে। মনে টেক,
চুপ করো না, চুপ করো, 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 দেখি কি করে।
মনে টেক, মনে টেক টেক টেক। এই এই দে আগে দে, একটু স্পিক করতে বল।
Speak, speak, like speak, speak.
ও আসুন ব্যাস, লেগে গেছে দাদার। দাঁড়া, মুখে নখ লেগেছে মনে হয়। কি করলে? ওই দেখ দাদার লেগেছে, দাঁড়া এবার চাটতে যাবে। দাদার লেগেছে তো, তুই যে লাফিয়ে উঠলে, ওই দেখ দাদার নখে লেগেছে। এই যা, এ কি বদমাস, দাদা ঢুকিয়ে দিয়েছে ওর মধ্যে ইচ্ছা করে।
থাক, থাক,
এই রে,
থাকো, থাক,
এই রে, আয় পুটু দাঁড়া, আমি বের করে দিচ্ছি, আমি বের করে দিচ্ছি, দাঁড়া দাঁড়া।
থাক, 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 ক্যামেরা করবে না, থাক, থাক, ক্যামেরা করবে
কি করছে গো? এটা নতুন
কেমন করবে না,
ওই বের করেছে,
পারে না, বের করতে পারবে।
বের করে ফেলেছে। এই যে এই যে এই যে পালাচ্ছে। আর কত হাসবো এ বাবা, এই দাদা বদমাইশি করেছে, এই যে আরও ছাড়বে না, এমনিতে সারাদিনে এটা নিয়ে বসে থাকে ও। হ্যাঁ হাঁপিয়ে গেছো? করছে দাদা এরকম বদমাইশি করছে। আরে তুমি পিঙ্কু নিয়ে আমার কাছে এসো, এসো। আমি পিঙ্কুটা আমি রাখছি, তোকে বিশ্বাস করি না। পিঙ্কু দাও আমায়, দাও, আমি কিছু করবো না। ওই দেখ আবার তোকে খুঁজতে গেছে, এই দেখ এই দেখ এই দেখ, আবার খুঁজতে গেছে, দাদা কোথায় গেল? কিরকম বদ দেখছো? হ্যাঁ আবার ওর সাথে খেলবে, তাই তো? দাদার সাথে খেলবে আবার। দাদা দাদা পাকু নিয়ে নেবে, তবুও দাদার সাথে খেলতে হবে। আবার নিয়ে ডাকতে গেছে, তাই তো?
ছুঁড়ে ছুঁড়ে দিতে হবে, ছুঁড়ে ছুঁড়ে দিতে হবে, খেলবে বলে।
এই যে তোর পাত্তাই দিচ্ছি না তোকে আমি।
বেডটা হেভি করে করলো কিন্তু অনেক কষ্ট করে, মানে ও জানে ওখান দিয়ে বেরাবে, ওই জন্য টান দিচ্ছে না, সাইডে নিয়ে যাচ্ছে।
ও শুধু তোর দিকে নজর আছে এরকম করে। তুই ওই দেখ, তো তোর পা কোন দিকে যাচ্ছে সেটা দেখছে, ও আমার দিকে দেখছে না। এই যে চোখ দেখ, তুই যেদিকে যাচ্ছিস এই যে চোখ নড়ছে শুধু, আমাকে পাত্তা দিচ্ছে না পুরো। এই দেখো, এই ওরে সিংহ বেরিয়েছে, সিংহ সিংহ, এসো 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 এসো, গরম নিতে এসছি।
ছোট মাস্তান,
যা যা যা, কই পুটু নিয়ে পালাবে কিন্তু দাদা, পুটু তোর পাকো নিয়ে যাবে।
এই সিংহ না সিংহী, সিংহ না সিংহী বলো, সিংহ না সিংহী,
পুটু দাদা বলছে সিংহ না সিংহি। এই দেখো পুটু তোর পাকো নিয়ে চলে যাবে।
সিংহ না সিংহী বলো, বলে দাও, বলে দাও।
এই রে এই রে এই রে এই রে এই রে এই রে।
দেখো ফেস রিভিল হয়ে গেল ডোডোর।
মা আমাকে দে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, দাও আমাকে দাও আমাকে দাও। ও কাউকে বিশ্বাস করি না ভাই, আমি নিজেকেই বিশ্বাস করি না, আবার তোকে।
তো এখানে আসছি না, টেবিল তলায় যাচ্ছে। হ্যাঁ
ও ওর খেলা করতে আসে। এই দেখো, ও না দাদাকে দিবি?
দাও
ও ও চোখে জল আসছে।
দাও দাও,
ও
বেডটা করলো কিন্তু ওর মাথা মাথা গরম হয়ে গেছে।
কি করে? আরে ও অনেকক্ষণ থেকে ওটা করছিল।
জানি জানি
আমি প্রথমে ভাবছি যে কি চলে গেছে, আমি এখান থেকে দেখে বাইরে গেলাম না, ওর তখন থেকে মনে হয় লেগে আছে।
জানি, আমিও গেছি তখন দেখছি ওরম করছিল কি আস।
ও তুই তখন তুই এসেছিস তখন? আচ্ছা, আমি যখন এখান থেকে গেছি, ঘর থেকে গেছি ডাইনিং থেকে, তখন দেখলাম ও ওখানে কি আর মাথা নিচু করে এ করছিল, হাতে করছিল, আমি কিছু বল টল চলে গেছে।
এবার
এ মুনাই, মুনাই ও আমি
আমি যে বোতল ফোতল হয়তো তো গেছে।
মুনাই পাত্তাই দিচ্ছে না। পুটু,
দাও দাও,
ও কথা কম। ও তুই যাবি হ্যাঁ কি না এখান থেকে?
কত কত কষ্ট করে বের করলো, শুয়ে পড়েছে ওখানে, এবার হ্যাঁ
তুই যাবি হ্যাঁ কি না এখান থেকে? কি আছে মা?
বেটা এতক্ষণ তো ট্রেনিং ফ্রেনিং করিস না, তবে এখন দিবি না, মানেটা কি তোর? রাতে শুয়ে পড়েছে, করছে,
ওরা ওরকম করে বলে মানে ও তাড়াতাড়ি করছে, মানে যাই করে বের করে নিয়ে এখান থেকে বেরিয়ে যাবো আমি। এখন যদি দাদা এসে বের করে নেয়, ওর তো বড় বড় হাত, ও বের করে নিয়ে চলে যাবে, আমি তো চাপে পড়ে যাবো, আমার ছোটো ছোটো হাত।
ও করছে, ও করছে আর কাঁদছে সমানে, কেঁদেও যাচ্ছে।
হ্যাঁ, ও ছোটো ছোটো হাত, দাদা তো বড় হাত, একদম একবার দিলেই ওখান থেকে বের করে আনবে। আমার তো অনেক কষ্ট করে যাই হোক করে বের করে নিয়ে আমি একবার বের হতে পারলে ব্যাস।
তারপর কি নিতে হবে না দে।
হ্যাঁ, তারপর আর কেউ নিতে আসবে না, নিতে আসবে না, মানে নিতে দেবো না।
ওই ওই sorry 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 sorry.
মনে হয় আমি নেবো ওটা।
ওই ওই ছোট মাস্তান,
ওকে বল একটু দাঁত দেখাতে বল। এ বুড়ো একটু দাঁত দেখিয়ে দাও তো।
ওই জীবনে দাঁত মাজে না পাবলিক।
বল একটু ই ই করে দিতে বল।
ই করে ই
ই করে দাও, একটু ই করে দেখাও।
ই করো, ই জানি তুমি দাঁত মাজো না, ই করো, ই
বল না, বল না, ই করতে বল। এই দেখো, এই দেখো ডোডো কেমন ই করে, ই করে, ই করে, ই করে দেখা।
ই ই করে, ই করে দাও, ই ই ই।
মিসফায়ার হয়ে গেছে। এ বুটু কি হলো? দাদা ক্যাচ মিস করেছে, আমার কাছে নিয়েছিল, আমি চাইলে নিয়ে নিতে পারতাম, কিন্তু আমি নিইনি। ম্যাও, এই ম্যাও, কি হয়েছে রে? মিষ্টির কৌটো, মিষ্টির বক্স আর কি খোলা হয়েছে, অবস্থা দেখো। ওখানে বই গোপাল আছে আমাদের, গোপালকে লাড্ডু দিয়েছে দাদা, এ পিছন পিছন ঘুরছে, দেখো অবস্থাটা দেখো। ম্যাও, এই এদিকে আয়, এদিকে আয়, শোন শোন শোন, আমি দেবো লাড্ডু, দেবো লাড্ডু দেবো, এদিকে এসো। ও দাদা যেখানে যাচ্ছে ও সেখানেই যাচ্ছে। এদিকে এসো। কই? মানে জলের বাটি উল্টে দিয়েছে ডোডোকে, মানে ডোডো আমার পায়ে আটকে গেছে, আমি দেখতে পাইনি, আমি অনেকটা বালিশ নিয়ে যাচ্ছিলাম আর ও পায়ের মধ্যে চলে এসছে, তো বুঝতে পারিনি বালিশ ছিল। এবার ওকে আমি যেই বুঝতে পেরেছি ও পায়ের মধ্যে চলে এসছে, ওকে বাঁচাতে গিয়ে আমি দুম করে পড়ে গেছি এখানে। এই দেখো অবস্থা দেখো, এই জলের বাটি উল্টে গেছে পুরো, ঠিক আছে, আমার একটু পায়ে লেগেছে, আর ওর মা পড়ে গেছে, ওর মাথা খারাপ হয়ে গেছে। বাবা, ও তাড়াতাড়ি করে নিজের হচ্ছে না, ও আমাকে দেখতে আসছে।